আজ আরেকটা রেলের নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি এবং সেই ভিডিওতে কিন্তু আমরা ডিটেলসে তোমাদেরকে জানাবো যে রেলের যে আরআরবি এনটিপিসির তোমরা ফর্ম ফিল আপ করবে, অর্থাৎ গ্র্যাজুয়েট লেভেলই হোক বা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলই হোক, সেফ জোন কোনটা এবং ডেঞ্জার জোন কোনটা, কোনটাতে ফর্ম ফিল আপ করার পরেও কাট অফ বেশি যেতে পারে এবং কোনটাতে কিন্তু অপেক্ষাকৃত কাট অফ কম যাওয়ার সম্ভাবনা আছে। দেখো, এগুলো কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে, অর্থাৎ তুমি কোন জোনটাতে ফর্ম ফিল আপ করছো তোমার পোস্ট প্রেফারেন্সের উপরে নির্ভর করে, তুমি কেমন ধরনের চাকরি চাইছো, কোন জোনে বেশি সেই ভ্যাকেন্সি আছে ইত্যাদিগুলো কিন্তু নির্ভর করে অনেক কিছুর উপরে। তার মধ্যে থেকে কিন্তু আমরা একটা ছোট্ট ধারণা তৈরি করব। প্রত্যেকে ভালো করে ভিডিওটা শুনবে, আশা করি বুঝতে পারবে। Hello student, welcome to B S S E I competitive YouTube channel. আমি যদি প্রথম স্লাইডে তোমাদেরকে দেখাই যে টোটাল ভ্যাকেন্সি কতগুলো আছে, সেটা হচ্ছে আমাদের আন্ডার গ্র্যাজুয়েট লেভেলদের। দেখো, commercial cum ticket clerk, accounts clerk cum typist, junior clerk cum typist, trains clerk, এই ভ্যাকেন্সিগুলো আছে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে। মজার বিষয় হচ্ছে এই ভ্যাকেন্সিগুলোর মধ্যে একটা ভ্যাকেন্সিতেও কিন্তু চশমা বা এই জাতীয় কোনো কিছুর কড়াকড়ি নেই। তো চশমা বা মেডিকেলের যদি কড়াকড়ি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এটা মনে করাই যায় যে প্রত্যেকটা লেভেলেই কম্পিটিশান কিন্তু over more or less same হবে। প্রথমেই একটা কথা মাথায় রাখবে, কম্পিটিশান কিন্তু সমস্ত জায়গাতেই সমান হবেই। কারণটা কি, যেহেতু এই পরীক্ষাতে কোথাও মেডিকেলের কড়াকড়ি নেই। তো এই অনুপাতে যদি আমরা দেখি, আমাদের মধ্যে সবথেকে বেশি ভ্যাকেন্সি আছে কিন্তু মুম্বাই জোনে সিক্স নাইনটি নাইন, কলকাতা জোনে ফোর ফিফটি টু। এবারে মজার বিষয় হচ্ছে কি, কলকাতা জোন কিন্তু এ ওয়ান সিটি ক্যাটাগরির হওয়ার জন্য প্রচুর পরিমাণে কলকাতা জোনে কিন্তু ফর্ম ফিল আপ করা হয় এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্যরাও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জন্য ফর্ম ফিল আপ করতে এগিয়ে আসে, কারণ তারা কলকাতাকে অনেক কমফোর্ট মনে করে এবং সেই জন্য এখানে ফর্ম ফিল আপ বেশি হওয়ার চান্স আছে ভ্যাকেন্সি অনুযায়ী। সেক্ষেত্রে কিন্তু ফোর ফিফটি টু ভ্যাকেন্সিটা কিন্তু কলকাতার জন্য হলেও এখানে কিন্তু কাট অফ বেশি যেতে পারে। অপরদিকে তুমি যদি দেখো যে কাট অফ জোনগুলোতে এর আগের বারে প্রিভিয়াসলি কম কাট অফ গেছিলো, যেমন ধরো গুয়াহাটি একশো পঁচাত্তরটা ভ্যাকেন্সি আছে। সাউথের দিকে যদি তুমি দেখো তিরুবনন্তপুরম একশো বারোটা ভ্যাকেন্সি আছে। তুমি যদি চেন্নাই দেখো, এখানে চেন্নাই যদি তুমি দেখো তাহলে দেখো চেন্নাইতে তোমার টোটাল ভ্যাকেন্সি আছে একশো চুরানব্বইটা। এই জোনগুলো কিন্তু অপেক্ষাকৃত করে এটা হতে পারে যে এটা সম্পূর্ণ দেখো প্রত্যেকটা অ্যাজামশান কিন্তু যে যার নিজের, আমাদের টিম বিএসএসইআই অ্যাজামশান করছে যেটা, এটা তোমাদেরকে জানানো হচ্ছে। তার মানে কিন্তু এই নয় যে এই জোনগুলোতে কিন্তু কাট অফ কমই যাবে, এটা অ্যাজামশনের উপরে সম্পূর্ণটাই, ঠিক আছে? বারবার প্রথমে বলে দিচ্ছি।
আহমেদাবাদ জোন দুশো দশটা ভ্যাকেন্সি আছে। এই জোনটা, যে জোনগুলোতে কিন্তু আমরা গ্রিন টিক করে রাখলাম না, এই জোনগুলো কিন্তু আমরা মনে করছি যে এই জোনগুলোতে কিন্তু কম কাট অফ যেতে পারে। তিরুবনন্তপুরম তার মধ্যে অন্যতম, ঠিক আছে, ভ্যাকেন্সি ওয়াইজ দেখতে গেলে। তারপরে আহমেদাবাদ জোন হতে পারে, এই জোনে কিন্তু কম কাট অফ যেতে পারে। তারপরে যদি তোমরা দেখো বিলাসপুর জোন, এই জোনেও কিন্তু কম কাট অফ যেতে পারে অপেক্ষাকৃত অন্যদের তুলনায়। তারপরে যদি তোমরা চেন্নাই জোন দেখো, এই জোনেও কিন্তু কম কাট অফ যেতে পারে। তাছাড়া যদি তুমি তিরুবনন্তপুরম দেখো, এখানেও কম কাট অফ যেতে পারে। এই জোনগুলোতে কিন্তু মনে করা হচ্ছে, এটা সম্পূর্ণ আমাদের অ্যাজামশনের উপরে আমরা বলছি যে এই জোনগুলোতে কিন্তু কম কাট অফ যেতে পারে। প্রয়াগরাজে তিনশো উননব্বইটা ভ্যাকেন্সি থাকলেও কিন্তু প্রয়াগরাজে কিন্তু ভ্যাকেন্সি বাড়তে পারে। ইউপিতে সবসময় কম্পিটিশন বেশি হয়। আমরা প্রিভিয়াসলি রেকর্ড অনুযায়ী বলতে পারি এই জোনগুলোতে কিন্তু ভ্যাকেন্সি কম, মানে কাট অফ কিন্তু একটু হলেও কমের দিকে যেতে পারে। এবারে সম্পূর্ণটা নির্ভর করছে স্টুডেন্টদের পরীক্ষা দেওয়ার ক্যাপাসিটির উপরে, কোথায় কীরকম ধরনের স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। এই সম্পূর্ণ ডেটাটা অ্যানালিসিস করে আমরা বলছি কিন্তু প্রিভিয়াস যে কাট অফ গেছিলো সেটার উপর নির্ধারণ করে। মুম্বাইতেও কেউ ফর্ম ফিল আপ করতে পারো, বাট মুম্বাইতে ভ্যাকেন্সি বেশি হওয়ার জন্য কিন্তু এখানে ভিড়ও অনেক বেশি হবে, প্রায় সাতশোটা ভ্যাকেন্সি আছে। সুতরাং এখানে কিন্তু ভিড়ের পরিমাণটাও বেশি হওয়ার চান্সই আছে। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখো। যে টাইপগুলো আমরা গ্রিন জোন করে রেখেছি, যদি তোমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে চাকরি করার অসুবিধা না থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই জোনগুলোকে একটু হালকাভাবে নিতে পারো। কিন্তু সবসময় একটা কথা বারবার বলছি, এই সম্পূর্ণ অ্যানালিসিসটা কিন্তু আমাদের বিএসএসইআই টিমের পক্ষ থেকে, এবং এই অ্যানালিসিসের জন্য কিন্তু কেউ কিছু বলতে পারবে না, কারণ এটা সম্পূর্ণ নিজের অ্যানালিসিস এবং প্রত্যেকে কিন্তু নিজের মতন করে অ্যানালিসিস করছে। সমস্ত চ্যানেল, সমস্ত সংস্থায় যারা অ্যানালিসিস করে তারা নিজেদের মতন করে অ্যানালিসিস করে। সত্য বা মিথ্যাটা রেজাল্ট বেরোবার পরে বোঝা যাবে। বাট আপাতত আমরা এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা জোনকে আমরা বললাম যে এই পাঁচটা জোন কিন্তু অপেক্ষাকৃত কম কাট অফ যেতে পারে। এর মধ্যে দেখুন ধরো অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট, তিরুবনন্তপুরমে কোনো ভ্যাকেন্সি নেই, কম্পিটিশনটা অনেকে ফর্ম ফিল আপই করতে চাইবে না। আহমেদাবাদ অ্যাকাউন্টসকে কোনো ভ্যাকেন্সিই নেই, বিলাসপুরে ঠিক আছে, কিন্তু মুম্বাইয়ে দেখো সব জায়গাতেই ভ্যাকেন্সি আছে, ওই জন্য অনেকে কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারে। ওই জন্য আমরা এই জোনগুলোকে বলছি যে এই জোনগুলোতে কিন্তু কাট অফের পরিমাণটা হয়তো বা আমরা কম দেখতে পারবো। সাউথের স্টেটগুলোতে এমনিও কম কাট অফ যায়, ঠিক আছে, এবং সেই জন্য কিন্তু আমরা এই স্টেটগুলোকে মার্ক করলাম, এই স্টেটগুলোতে কিন্তু আমরা কম কাট অফ দেখতে পারি। এটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলদের কথা। এবার যদি আমরা গ্র্যাজুয়েট লেভেলে আসি, গ্র্যাজুয়েট লেভেলে সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে তেরোশো বিরাশিটা।
এবং দেখলে তোমরা বুঝতে পারবে কলকাতাতে কিন্তু maximum student form fill up করবে। সুতরাং আমরা যদি এটাই বলি কলকাতাতে কিন্তু ম্যাক্সিমাম ছেলে ফর্ম ফিল আপ করবে, কারণ এখানে তেরোশো বিরাশি আছে, ওই জন্য আমি রেড দিয়ে রাখলাম। ডেঞ্জার জোনের মধ্যেই পড়ে, এখানে কাট অফ কিন্তু সবসময়তে হাই যায়, এবারেও হাই যাওয়ার চান্সই বেশি। কাট অফ কিন্তু এখানে অনেক বেশি হাই যাবে, এটাই মনে করা হয়, প্রত্যেকবারই তাই হয়। কলকাতার কাট অফ কিন্তু অপেক্ষাকৃত অন্যান্য জোনের থেকে বেশি যায়, আর ভ্যাকেন্সিও এবারে বেশি আছে, সেই জন্য ভিড়টাও অনেক বেশি হবে। কিন্তু যদি তুমি লক্ষ্য করে দেখো, যদি তোমাদের মেডিকেলি যে প্যারামিটারগুলো আছে সেগুলো যদি ফিট করে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে একটা জোন আছে যেটা ভুবনেশ্বর, যেটা সবার চোখে পড়ছে, পাঁচশো ছিয়াশিটা সব থেকে হাইয়েস্ট কিন্তু গুডস ট্রেন ম্যানেজারের ভ্যাকেন্সি আছে, অর্থাৎ গুডস গার্ডের ভ্যাকেন্সি কিন্তু এখানে প্রচুর পরিমাণে আছে। এবং এটা থাকার দরুন কিন্তু এখানে বাকি পোস্টগুলো কম থাকলেও গুডস ট্রেন ম্যানেজারের পোস্ট বেশি আছে, সেই জন্য কিন্তু এটা মনে করা হচ্ছে ভুবনেশ্বর জোনের এই পোস্টে পার্টিকুলারলি কিন্তু অনেক কাম কম কাট অফ যাবে এবং টোটাল ভ্যাকেন্সি সাতশো আটান্নটা আছে। এই জন্য কিন্তু আমরা যারা এই গুডস গার্ডের জন্য চাকরি করতে ইচ্ছুক আছো বা যারা মেডিকেলি যে প্যারামিটারগুলো দেওয়া আছে সেগুলো ফিট হচ্ছ, তাহলে কিন্তু ভুবনেশ্বর জোন গুডস ট্রেন ম্যানেজারের জন্য অনেক কাম অনেক কম কাট অফ যেতে চলেছে। নেক্সট যদি আমরা আরও কিছু কিছু জোন দেখি ওভারঅল, তাহলে আমরা বুঝতে পারবো অ্যাজ ইউজুয়াল কিন্তু আহমেদাবাদ জোনেও কিন্তু সবসময়তে দেখা যায় যে কম কাট অফ যায় এবং ওভারঅল যদি আহমেদাবাদের ভ্যাকেন্সি দেখি পাঁচশো ষোলোটা ভ্যাকেন্সি কিন্তু আহমেদাবাদ জোনেও আছে। নেক্সট যদি আমরা দেখি মুম্বাই জোন, অনেক অনেক স্টুডেন্ট যেহেতু কলকাতা আর মুম্বাইয়ের মধ্যে কনফিউশনে আছো, আমি বলতে পারি কিন্তু মুম্বাই জোনেও কিন্তু কম কাট অফ যাবে। যাদের চাকরি করতে বাইরে যেতে কোনো অসুবিধা নেই তারা কিন্তু মুম্বাই জোনে ফর্ম ফিল আপ করতে পারো, দেখতে পারো। কিন্তু বারবার একটা কথাই বলা, এই সম্পূর্ণ অ্যানালিসিসগুলো আমাদের নিজস্ব টিম বিএসএসসি এর তরফ থেকে করা, মানে অরিজিনাল অ্যাজামশনের সঙ্গে কিন্তু নাও মিলতে পারে। যেরকম মিডিয়া বিভিন্ন সময় দেখবে তোমাদের এক্সিট পোল বার করে, এক্স্যাক্টলি নাও ম্যাচ করতে পারে, আবার ম্যাচ করে যেতেও পারে। এক্স্যাক্টলি এই ডেটাটাও কিন্তু ঠিক সেরকম একটা প্রেডিকশন, একটা আইডিয়া, এর পিছনে অনেক রকম টিম বসেছে, তারা বিভিন্ন রকম স্ট্যাটিস্টিক করছে, সেটা তোমাদেরকে বোর্ডে এত দেখানো সম্ভব নয়, কিন্তু একটা আইডিয়া করে আমরা এই জায়গাটা আসতে পারি। তারপরে কিন্তু সেকেন্দ্রাবাদ জোন, সাউথের এই জোনেও কিন্তু চারশো আটাত্তরটা ভ্যাকেন্সি আছে এবং এই ভ্যাকেন্সি এই জোনেও কিন্তু কাট অফ অপেক্ষাকৃত কিন্তু কম যেতে পারে। সেকেন্দ্রাবাদ জোনেও কিন্তু কাট অফ অপেক্ষাকৃত কম যেতে পারে। ঠিক আছে, আমি যে চারটে জোন বলছি, আহমেদাবাদ, ভুবনেশ্বর, মুম্বাই, সেকেন্দ্রাবাদ, এই ধরনের জোনগুলোতে কিন্তু কাট অফ কম যেতে পারে। এবং তাছাড়াও আরও একটা সাউথের স্টেট যেটা কিনা চেন্নাই, এই বোর্ডেও কিন্তু কাট অফ কম যাওয়ার প্রবাবিলিটি আছে। অর্থাৎ আমরা যে জোনগুলোকে তোমাদের গ্রিন কালার করে রেখেছি সেই জোনগুলোতে কিন্তু কাট অফ কম যেতে পারে। অর্থাৎ Ahmedabad zone, Bhubaneswar zone, Chennai zone এবং সেকেন্দ্রাবাদ জোন, তার মধ্যে সবথেকে বেশি করে দেখো পাঁচশো ছিয়াশিটা ভ্যাকেন্সি আছে এই জোনের মধ্যে, কিন্তু ওই জন্য কাট অফ অনেক কম যাবে। এবং বিলাসপুর জোনটাও অবভিয়াসলি, বিলাসপুর এখানেও কিন্তু দেখো চারশো চৌত্রিশটা ভ্যাকেন্সি আছে। গুডস ট্রেন ম্যানেজারের যারা পোস্টে চাকরি করতে পারবে অনেক টাকা স্যালারি পাওয়া যায়, কারণ অনেক রকম অ্যালাউন্স পাওয়া যায়। এই দুটো ভ্যাকেন্সি কিন্তু প্রচুরভাবে চোখে পড়ছে, পাঁচশো ছিয়াশি, চারশো চৌত্রিশ। এই জন্য কিন্তু এই জোনটাও কিন্তু এই সমস্ত ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য কিন্তু সেফ জোন, যারা কিনা গুডস ট্রেন ম্যানেজারকে নিজের লক্ষ্য করে এগোতে চাইছো। বোঝা গেছে? সেকেন্ড সিবিটি টুতে সিবিটি টুতে কিন্তু এই ধরনের জোনে কাট অফ দেখবে আমরা অনেক কম যাচ্ছে। মেডিকেলেও অনেক স্টুডেন্ট এখানে ছাঁটাই হয়ে যায়। আলটিমেটলি যাদের চোখের পাওয়ার ঠিকঠাক আছে তাদের কিন্তু চাকরি পাওয়ার প্রবাবিলিটি অনেক বেড়ে যায়। বাকি অন্যান্য জোনগুলোতে কিন্তু এতটা ভ্যাকেন্সি নেই, ঠিক আছে। আর যারা মূলত কলকাতা জোনে ফর্ম ফিল আপ করছো তারা প্রত্যেকে দেখতেই পাচ্ছ কলকাতা জোনের সব থেকে হাইলাইট বেশি হয়ে আছে। অনেক ভ্যাকেন্সি যেহেতু আছে সেই জন্য অনেক স্টুডেন্ট কিন্তু এখানে ফর্ম ফিল আপ করবে। সুতরাং এই জায়গাটা কিন্তু তোমাদেরকে ভেবে নিতে হবে যে কলকাতা জোনের কাট অফ কিন্তু বাড়তে চলেছে এবং বাড়বেই। অ্যাজ ইউজুয়াল কলকাতা জোনের কাট অফ সবসময় বেশি থাকে, তো সেই অনুযায়ী কিন্তু আমরা বলতেই পারি কলকাতা জোনের কাট অফ কিন্তু এবারও বেশি যাবেই, এটা কিন্তু ঘটনা। আমি যে দুটো জোন দেখালাম, যে পাঁচটা জোন দেখালাম, আহমেদাবাদ, ভুবনেশ্বর, বিলাসপুর, চেন্নাই, মুম্বাই, সেকেন্দ্রাবাদ, এই জোনগুলোতে কিন্তু অ্যাজ পার এই ভ্যাকেন্সি টেবিল অনুযায়ী, অর্থাৎ আপডেটেড ভ্যাকেন্সি টেবিল যদি কিছু হয় তখন সেটা পরবর্তীকালে চেঞ্জ হয়ে যাবে, কিন্তু বর্তমানে কিন্তু এই ভ্যাকেন্সি টেবিল অনুযায়ী কিন্তু এখানে আমরা বলতে পারি এগুলো গ্রিন জোনের মধ্যে পড়ছে, এখানে কিন্তু ভ্যাকেন্সি কম যেতে পারে, এটা আমরা মনে করছি আমাদের অ্যাজামশন। পরে দেখা যাবে যে অরিজিনালের সাথে এরা আমাদের অ্যাজামশন কতটা মিললো বা কতটা মিললো না। এইবারে তোমাদের মনে হতেই পারে যে স্যার মেডিকেলি প্যারামিটারটা কি ব্যাপার। দেখো দুটো জিনিস কাজ করে, কার কোন ধরনের চাকরি আমাদের পোস্ট পছন্দ সেটার ব্যাপারে আমরা কিন্তু ডিটেলস ভিডিও বানিয়ে দিয়েছি আমাদের প্লেলিস্টে, তোমরা রেলের ব্যাপারে অনেক ভিডিও পাবে, প্রত্যেকটা পোস্ট নিয়ে কিন্তু আলোচনা করা আছে যে কোন জব প্রোফাইলে কোন পোস্টটা থাকে। কারোর পছন্দ হচ্ছে ডেস্ক জব, অর্থাৎ আমি বাড়ি অফিসে বসে কাজ করব, নটা থেকে ছটা অফিস করব এরকম টাইপের, কি দশটা থেকে ছটা অফিস করব, ঠিক আছে। আবার কারোর থাকে আমি ফিজিক্যালি মুভমেন্ট করে চাকরি করব, যেমন গুডস গার্ডে প্রচুর টাকা পাওয়া যায় যেহেতু, ওই জন্য অনেকের কাছে কিন্তু এই জবটা অনেক বেশি মানে গ্রহণযোগ্যতা আছে, যেহেতু অনেক বেশি টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। আবার ওয়ার্ক লাইফ ব্যালেন্স কিন্তু ক্লারিক্যাল জবগুলোতে বেশি হয়। আবার স্টেশন মাস্টারের জবে সোশ্যাল রেসপেক্ট বা সম্মান প্রচুর আছে, সেই রেসপেক্টে দেখতে গেলে গুয়াহাটি জোনে কিন্তু স্টেশন মাস্টারের ভ্যাকেন্সি কিন্তু এখানে দুশো একাত্তরটা আছে, অনেকে কিন্তু এই জোনটাকেও সিলেক্ট করে রাখছে। তোমরা নিজেদের অ্যানালিসিসটা নিজে করবে। আমরা ইতিমধ্যেই কিন্তু কিছুদিনের মধ্যেই আমরা একটা মেল ফিমেল বা চশমার যাদের সমস্যা আছে কার কোন পোস্টে ফর্ম ফিল আপ করা উচিত, প্রেফারেন্স কেমন রাখা উচিত সেটা নিয়ে ডিটেলসে ভিডিও আনবো। কিন্তু আমরা ওভারঅল দেখতে পাচ্ছি যেটা, যে সবার চয়েস আলাদা আলাদা হয়, সবার বার্ডেনও আলাদা আলাদা হয়, কে কীরকম ধরনের জব পছন্দ করছো সেই অনুযায়ী কিন্তু দেখতে হবে ভ্যাকেন্সি কোথায় আছে। যার পছন্দ হ্যাঁ আমি গুডস ট্রেন ম্যানেজারে ফর্ম ফিল আপ করতে পারবো, আমি এখানে চাকরি করতে পারবো, তার জন্য কিন্তু ভুবনেশ্বর বা বিলাসপুর খুব ভালো। যারা চাইছো যে আমি স্টেশন মাস্টার হতে চাই তাদের জন্য কিন্তু গুয়াহাটিতে সবথেকে ভালো ভ্যাকেন্সি দেওয়া আছে, কাট অফ আশা করা যাচ্ছে গুয়াহাটিতে স্টেশন মাস্টারের কাট অফ কম যাবে। যাদের ইচ্ছা হচ্ছে যে আমরা ক্লারিক্যাল জব চাই, ক্লারিক্যাল পোস্টে আমরা জব করবো, যেমন যেরকম ধরো সিনিয়র ক্লার্ক বা জুনিয়র ক্লার্ক এই জাতীয় পোস্ট, তো তাদের জন্য তোমরা দেখতেই পাচ্ছ তাদের জন্য কিন্তু তিরুবনন্তপুরমে কোনো ভ্যাকেন্সিই নেই, খুবই কম। তাদের জন্য সেকেন্দ্রাবাদেও কম ভ্যাকেন্সি, তাদের জন্য কিন্তু কলকাতাতেও কম, কলকাতাতে ভ্যাকেন্সি বেশি আছে, কিন্তু চেন্নাইতেও মোটামুটি ভ্যাকেন্সি আছে, ভুবনেশ্বরে মোটামুটি মানে খুবই কম ভ্যাকেন্সি বলবো না আছে, আহমেদাবাদে কিন্তু কম ভ্যাকেন্সি আছে, কিন্তু গুডস ট্রেন ম্যানেজারের ভ্যাকেন্সি কিন্তু এই জোনগুলোতে ভালো আছে। সেই জন্য নির্ভর করছে যে কে কোন জোনে ফর্ম ফিল আপ করবে, সেটা তখনই নির্ভর করছে যার পছন্দের পোস্ট কোনটা। আমরা অবশ্যই বলবো জব প্রোফাইলটাকে প্রত্যেকে দেখো, জব প্রোফাইলগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার কোন পোস্টটা পছন্দ, সেই অনুযায়ী কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করবে। আমরা কয়েকটা পোস্ট, কয়েকটা জোন তোমাদেরকে দেখিয়ে দিলাম, তার মধ্যে কয়েকটা হাইলাইট করে দিচ্ছি। স্টেশন মাস্টারের জন্য গুয়াহাটি, গুডস ট্রেন ম্যানেজার বা গুডস গার্ডের জন্য ভুবনেশ্বর, বিলাসপুর, এই জাতীয় পোস্টগুলোতে কিন্তু কম্পিটিশন অপেক্ষাকৃত কম হবে, কারণ অনেক ছেলেই কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু চশমা পাওয়ারের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে না। বারবার এই কথাটা বলছি, এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখো, চশমা থাকার জন্য কিন্তু এইসব জায়গায় কিন্তু কম্পিটিশন অনেক কম হবে। যারা প্রিপারেশন নিতে চাইছো রেলের পরীক্ষার জন্য, তাদের জন্য আমরা বলে রাখি আমাদের নতুন এনটিপিসির ব্যাচ এসে গেছে, যে ব্যাচে কিন্তু ভর্তিতে ফিফটি পার্সেন্ট অফ থাকছে, অর্থাৎ টোটাল যা ব্যাচের প্রাইস তার উপরে কিন্তু ফিফটি পার্সেন্ট অফ থাকছে। সমস্ত ফ্যাকাল্টি দ্বারা তোমাদের কিন্তু এখানে ক্লাস হবে এবং আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা ফ্যাকাল্টি থাকবে, তারা ক্লাস নেবেন, ঠিক আছে। এবং প্রত্যেকটা ক্লাসের যা ফেসিলিটিস থাকছে সেটা তোমরা আমাদের ভিডিও সেকশানে তোমরা জানতে চাই, যদি তোমাদের জানার থাকে তোমরা কমেন্ট করো, বিস্তারিত তোমাদেরকে তথ্য ওখানে দিয়ে দেওয়া হবে। আচ্ছা, যদি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বা এই জাতীয় কোনো কিছু দরকার পড়ে, তার জন্য আমাদের bssei competitive app নিয়ে আসা হয়েছে, ওয়ান স্টপ সলিউশন অ্যাপ। যে কোনো সরকারি চাকরির জন্য যদি তোমরা পড়াশোনা করো, তোমরা এই অ্যাপটা ইনস্টল করতে পারো এবং এই অ্যাপটা ইনস্টল করলে তোমরা monthly, weekly, daily current affairs বা ইয়ারলি তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে। তাছাড়া বিভিন্ন সাবজেক্টের মক টেস্ট তোমরা দিতে পারবে এবং তাছাড়া কিন্তু এই অ্যাপের মাধ্যমে তোমরা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান কখন কি বেরোচ্ছে তাও কিন্তু আপডেট এখান থেকে পাবে। তোমরা প্রথমে প্লে স্টোরে গিয়ে অ্যাপটাকে ডাউনলোড করবে, তারপরে একটা নাম্বার দিয়ে রেজিস্টার করবে, মানে রেজিস্টার করার পরে ওটিপি আসে ফোনে, ওটিপি দিয়ে ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে এরকম একটা পেজ খুলে যাবে, সেখানে নিজের details, phone number, email I D, নাম, বিস্তারিত সমস্ত ইনফরমেশান দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই কিন্তু তোমাদের এরকম একটা পেজ খুলে যাবে। এবং এটাই bssei competitive app, প্রচুর পরিমাণে তথ্য কিন্তু এখানে ঠাসা আছে, তোমাদের প্রত্যেকের কিন্তু এই অ্যাপটা ভালো লাগবে আশা করা যায়। যদি আর কারোর কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।